ভাঙা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস। ডোনাল্ড ট্রাম্পের পছন্দসই বলরুম বানাতে ভবনটির ইস্ট উইংয়ের অংশ ভেঙে ফেলা হচ্ছে। সোমবার ইস্ট উইংয়ে বড় বড় যন্ত্রপাতি ব্যবহার করে ভাঙচুরের এসব দৃশ্য সামনে এসেছে। জানালা ও প্রবেশপথের অনেকটাই ভেঙে ফেলেছে নির্মাণকর্মীরা। নতুন করে বলরুম তৈরিতে খরচ করা হচ্ছে আড়াইশো মিলিয়ন ডলার। ট্রাম্প জানিয়েছেন, হোয়াইট হাউসে এখন যে বলরুম তৈরি হচ্ছে তা হবে সম্পূর্ণ আধুনিক।
A ballroom. They've wanted a ballroom for a hundred and fifty years, and I'm giving that, uh, honor to this wonderful place. I think we should do it. This was the ballroom, and this room holds eighty-eight people.
সামাজিক মাধ্যমে দেয়া বার্তায় ট্রাম্প জানান, গত দেড়শো বছর ধরেই আমেরিকার প্রত্যেক প্রেসিডেন্ট এমন একটি বলরুমের স্বপ্ন দেখে এসেছেন। এবার তিনি তা বাস্তবে রূপ দিচ্ছেন। দাতাদের ব্যক্তিগত অর্থায়নে হোয়াইট হাউসের এই বলরুমের নির্মাণ কাজ হচ্ছে। নাম প্রকাশ না করে ট্রাম্প তাদেরকে মহান দেশপ্রেমিক বলে মন্তব্য করেছেন। গত দুই শতাব্দী ধরে হোয়াইট হাউস আমেরিকার প্রেসিডেন্টদের বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভবনটির ইস্ট উইং নির্মাণ করা হয় উনিশশো দুই সালে। সবশেষ উনিশশো বিয়াল্লিশ সালে সেটিকে সংস্কার করা হয়। ইস্ট উইংকে ট্রাম্প মূল ভবন থেকে পৃথক বলে দাবি করলেও হোয়াইট হাউসের মূল কাঠামোর সাথে এটি সংযুক্ত। তিরাশি বছর পর হোয়াইট হাউসের মূল কাঠামোতে আবারও পরিবর্তন আনা হচ্ছে। হোয়াইট হাউসের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন ন্যাশনাল পার্ক সার্ভিস এনপিএস। তবে ভবনটির সংস্কারে প্রেসিডেন্টের ব্যাপক ক্ষমতা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসের যে কোনো কিছুই সাধারণ জনগণকে প্রভাবিত করে। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ভবনগুলোর মধ্যে এটি অন্যতম। তাই ভবনটির যে কোনো সংস্কার খুব গুরুত্বের সাথে নিয়ে বিস্তারিত পরিকল্পনা ও নিরাপত্তা নীতিমালা যাচাই করা হয়। তবে ট্রাম্প এসবের ধারে কাছেও যাননি।
Be beautiful. So you'll have drinks, cocktails, everything on this floor, and then you'll have the, uh, honor to this
ট্রাম্পের নির্দেশে নব্বই হাজার বর্গফুটের নতুন এই বলরুমে একসাথে ছয়শো থেকে নয়শো অতিথি ধারণ করতে পারবে।
centerpiece. And the new one will hold nine hundred ninety-nine people, which is a difference. I say nine ninety-nine 'cause I didn't want to grab the thousand.
Marjia Upama, one international desk.
I didn't want people to get concerned.